এটা রয়েল মাছের কাঁটা বলে আব্বা, বাংলায় কয় কটকের হাড্ডি, হিন্দিতে বলে মাছলি কা হাড়। এখনো মুরব্বীরা গল্প দেয়, কই গাঠি মে দরদ, এ কামড় সে দরদ, যেই ছেকা দরদ আছে দেখিয়ে ছাপজি, আরে আঁখ মেলে দেখিয়ে না, কান খুলে শুনিয়ে, এই ছেকা चीज तो कहाँ से मिलेगा, वो हर चीज के लिए तो एक जानतार, अरे बाहू में बांधेगा, গালা মে বাঁধেগা, কামড় সে বাঁধেগা। এই গাজীপুর ডিস্ট্রিক্টে খোঁজ করলে এর নাম বাহুবলের গাছ। মুরব্বীরা কয় বাজনা কাটা। সারাদিন কর্ম করবেন, মাজা দেখেন কনকনা থাকবে, বাজান ঢেকির মতো শক্ত থাকবেন। আপনার চোখের সামনে একটু কাইটা তাবিজে দিব, আগামীতে চেষ্টা করলে মিলাইতে পারবেন না। এই দেখেন চোখের সামনে কাইটা তাবিজে দিলাম বাবু, এই যেন একটু চোখের সামনে ভইরা দেই।
মাইক মাইক দিয়ে করা যাবো না।
আগামী কালকা যদি মনটাই চায় আপনি আমার এই চাকর রাখবেন, আমার এই মাল মেডিসিন যোগাই আপনার গলায় বাঁধতে পারবেন। এলেন কাকা সাপ জমিদার রে বানাইবেন। এই দেখেন গাছকে মানে এটা কোন গাছ? মুরব্বীরা কয় শেখ ফরিদের হাতের লাঠি। কোন শেখ ফরিদ? যেই শেখ ফরিদের মায় চিনির লোভ দেখাইয়া পাঁচ ওয়াক্ত নামাজি বানাইছে, তিন বারং ছত্রিশ বছর আবাদত কইরা এ দেখেন আউলিয়া হইছে। আমি কাইটা তাবিজে দিলাম, সময়কালে যোগাবেন, মিলাইতে পারবেন। এই যে ভালো কাকা, সারাদিন ভালো, রাইতে চোরা জ্বর হয় আব্বা। এ দেখেন দিনে ভালো চোরা জ্বর, এই চোরা জ্বরের জন্য ডাক্তার দিয়া জ্বর মাপাইলেন ধরা পড়ে না, কয় জ্বরটা আমার হাড়ের ভিতরে পলাইয়া থাকে। আমি ডাক্তারের ভিজিট পাই নাই, আমি একটা টাকা দাম ধরছি, বেশি ধরি নাই। এই যে ব্যাগ, দশ বছর আট বছরের ছেলে মেয়ে ঘুমের ঘরে বিছনায় মতে, বাবা যুবক রাইতে স্বপ্ন দেখে, খারাপ স্বপ্ন হবে না। আমি চোখের সামনে চন্দন গাছ দিছি, পানিতে মুতাবে না। লজ্জাপতি শিকড়, হরিণের নাবিক কাস্তারি। অনেক কাকা রক্তর গরমে হ্যান্টো পাস করে, হস্ত ময়দান করে, হালাল বিবির কাছে লজ্জিত হয়, আশোকের আগে মনি চলে যায়। বাবা এটা হরিণের নাবিক কাস্তারের মূল। আমি একটু কাইটা নগদে বানাবো, বলবেন দাম? আমার দাম নাই কাকা, আমি চোখের সামনে একটা বানাই দেখেন। এই যে লজ্জাপতি গাছ, এনে দাঁত কেনে দাঁত, মাধ্যম শাহাদত বৃদ্ধ, আল্লাহ পাক পাঁচ আঙ্গুলের নাম দিছে। মুরব্বীরা কয় এক ইঞ্চি কাইটা বাম জিবলার নিচে রাখবে, এই লজ্জাপতি শিকড় কোমরে বাঁধবে, চামড়া উঠাইলে আরো সাদা, নাম সাদা লজ্জাপতি। আজকাই প্রমাণ করবেন, আশোকের আগে বাপ মনি যাইতে পারেন, নিজের বিবির কাছে উঁচা মাথা নিচা করতে হবে না। আমি লজ্জাপতির শিকড় মনের মতো কইরা কাইটা দিলাম, হরিণের নাবিকাস্তারের ফর্মুলা দিয়া আমি একটা নগদে বানাবো। বলবেন দাম? আমি দাম চাবো না, রোগের হাদিয়া পরিশ্রমের মজুরি আমারে পঞ্চাশ টাকা দিবেন, আমি এক জোড়া মোনামুনি দিব। স্বামী আর স্ত্রীর ভিতরে বনে না, নন্দে আর ভাইয়ের বউ সুলাসুলি, সাউরি আর পুতের বউ গ্যাঞ্জাম, এক জোড়ার দুই ভাই কারোর লগে মিল নাই। মুরব্বীরা কইছে এই শনির জন্যে রক্তনীলা গুমেশ আকিজ হীরা চুন্নি পান্না টাইগার ব্যবহার করে, পাথরে ষাট ভাগ মোনামুনি গাছের ভিতরে একশো কুড়ি ভাগ। এই গাছের মার কাকা দুনিয়ার ভাই, গাছের কাছে পৃথিবীটা হায়। আমার দুইটা মোনামুনির দাম আপনি কবিরাজি দোকানে আনতে যাবেন মিলাইতে পারবেন। আমি জিন্দা মোনামুনি দিছি বা নিজের নারী অন্যের কথায় চলবে না। যদি কন নারী ভাত বাইরা দে কইব বাইরা ল, যদি কন পানি আইনা দে কইব আইনা ল। আপনার নিজের নারী অন্যের কথায় চলে। এক জোড়া মুনা মনে গাছ আপনার একটু মাজায় আমার এই পঞ্চাশ টাকা দেওয়া লাগে।
আমার ওই ওইটা নিয়ে নিবো আমি।
ওই তিরিশ টাকার তাবিজ আর আমার কাছে নাই, পঞ্চাশ টাকা দাম।
কে
ডাইন হাতে বানবেন, গলায় লাগাবেন, কমরে দিবেন, কাউকে শুধুইয়া মানি ব্যাগে রাখবেন।
আমার ভালো করে ইয়ে দেয় নেই।
আমি সর্বদাই মাল দিয়া বানাইছি, এটা তিরিশ টাকা না বাজান, পঞ্চাশ টাকা মারে দিবেন। আমার একটা খালি মাদুলির দাম ধরলে আপনার এই বাজারে দশ পনেরো টাকা দাম আছে, মিশা কথা। আজকা চোখের সামনে বইরা দিবেন, কালকা জোগাইতে গেলে কষ্ট হবে। আমি একটা মাদুলি কমপ্লিট করলাম, আমার এই পঞ্চাশ টাকা কোন সম্মানে দিবেন? যদি মনটায় চাইছেন আমি একটা নিব, আমার একটা দরকার, চাইয়ে নিবেন বাবা। নিলে এক ছালাম, না নিলে হাজার ছালাম। আপনার রাজপথ আমার গরিব পথ। আমি সর্বদাই মাল দিয়া বানাইছি। আমার তাবিজটা মানি ব্যাগে রাখতে পারবেন কাকা, এর ভিতরে পানি যাবে, তেল মম চিনি দিয়া মুখ মারতে হবে না। যদি মনটারে বুঝাইতে পারেন যে রে মন দেহ আমার, যত্ন আমি করব, আপনার মানি ব্যাগে রাখতে পারবেন, শরীর থাকবে বন্ধ। এই দেখেন বুক ভরা আনন্দ লাগবে। আমার বাগের হাড্ডি আপনি সময়কালে যোগাইতে পারবেন। আমি একটা তাবিজ কমপ্লিট করলাম, একজন লোকে আমার এই পঞ্চাশ টাকা দিল। যদি মনে চাই যে আমি একটা নিব দরকার, আমার এই পঞ্চাশটা টাকা হাতিয়ে দেন কাকা। আমার জানা মতো আপনার শরীরের একটা বাঁকা পশম সোজা করতে পারবে না। শত্রু যত বড় হোক একটা বাঁকা চুল নষ্ট করতে পারবে না। ম্যাজিকের মতো এই গা বন্ধ থাকবে, বাটি খালি হয়ে গেল। এই দেখেন না, খালি বাটি এই জায়গায় বন্ধ কর। শত্রু পাঁচ তলায় থাকবে, আপনি গাছের তলায় থাকবেন কাকা, আপনার শরীরটা বন্ধ রাখবেন।